আজকে মূলত পাকিজা মালের মধ্যে অফার দিমু, এই পাকিজার মধ্যে অফার দিমু ভাই।
আজকে এই পাকিজা মালের অফার থাকবে ভাই। আচ্ছা দেখেন এখানে কিন্তু পাকিজা লেখা থাকবে, পাকিজা মালে কিন্তু আজকে অফার থাকবে। আর পাকিজা কিন্তু কাপড়ে যেটা পাকিজা লেখা থাকবে এটাই হচ্ছে পাকিজা, মানে পাকিজা ডাইং থেকে তৈরি, এগুলো আজকে অফার থাকবে। এছাড়া তো আপনার এখানে বিভিন্ন ধরনের শাড়ি আছে না ভাই?
শাড়ি আছে, three piece আছে।
আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ ভাই, শুধুমাত্র পাইকারি ভাই, যারা অল্প টাকা নিয়ে ব্যবসা করবে আসতে পারবে না, তাদের সমস্যা যে 6-7 হাজার 10 হাজার টাকা মাল নিবে, এর জন্য 2-3 হাজার টাকা কেন খরচ করবে, তাদের জন্য আমরা হোম ডেলিভারি বা পয়েন্ট ডেলিভারি রাখছি, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা
শুধু 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হইব।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের আসার লোকেশনটা হচ্ছে ভাই মাধবদী সোনার বাংলা মার্কেট, মা বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ডের সাথে সোনার বাংলা মার্কেট আমাদের লোকেশন। আমাদের দোকান নাম হচ্ছে আইজা শাড়ি বিতান।
আচ্ছা, কেউ না চাইলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ ভাই, কেউ না চিনলে ভাই বিডি স্ক্রিনে যে নাম্বার থাকে এই নাম্বার যোগাযোগ করলে হইব।
আচ্ছা,
প্রথম দেখা মোবাইল দেখেন ক্যাটালগ সেটিং পাকিজার, এইগুলোর মধ্যে ভাই আজকে এমন অফার দিমু।
পাকিজার ক্যাটালগ সেটিং,
আর ভাই কাপড়ের ব্যবসার মধ্যে ভাই লস খায় না এমন কেউ নাই, লস খাইয়ে কাপড়ের ব্যবসা শিখতে হয়। যারা লস খাইছেন তারা যোগাযোগ করেন, আপনাদেরকে ব্যবসা শিখাই দিমু, সমস্যা নাই। এই মালগুলা ভাই 3D print, দেখেন পাকিজা কোম্পানির মধ্যে 3D print, এতে পাকিজা লেখা থাকবে, এরকম এরকম পাকিজা লেখা থাকবে।
অসাধারণ কালেকশন, পাকিজা লেখা থাকবে দেখেন,
এই মালগুলো আজকে অফারে দিচ্ছি মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা।
মাত্র 340 টাকা।
কেউ যদি 100-200 পিস পেডি পেডি নেয় তার জন্য আরো একটু ডিসকাউন্ট আছে, মাত্র 340 টাকা দিচ্ছে।
আর একটু ডিসকাউন্ট আছে।
এই দেখেন, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সম্পূর্ণ সুতি, 2.25 গজ, 2 গজ 4 গিরার একটা সালোয়ার থাকবে।
জামাটা ওকে,
আর এটা থাকবে সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না, দেখেন
ওয়াও, বিশাল বড় ওড়না থাকবে,
বিশাল বড়। এটা হচ্ছে একটা ডিজাইন, এটার মধ্যে 4টা কালার আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইসের মধ্যে।
সেম প্রাইজের ভিতরে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে 4টা কালার আছে। এই দেখেন কত সুন্দর ডিজাইন, একদম ডিজিটাল প্রিন্টের মতো।
চারটা কালার থাকবে। ওকে
এটা হচ্ছে জামাটা, 2.25 গজ থাকবে সালোয়ার কাপড়টা, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না।
ভাই, সেলার কাপড় কত রূপ থাকছে ভাই? 2.25 গজ।
দেখেন কত বড় ওড়না, মাত্র 340 টাকায় ক্যাটালগ সহ মাল।
আচ্ছা, চমৎকার কালেকশন,
দেখেন এরপরে দেখাবো ভাই বি গ্রেডের জমজম। বি গ্রেডের জমজম সবাই বিক্রি করে 550 টাকা, কিন্তু আমার থেকে নিতে পারবে মাত্র মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকা।
ডিজাইনটা দেখেন ভাই অনেক সুন্দর, 4টা কালার আছে।
অসাধারণ কালেকশন, চারটা কালার থাকবে।
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত। দেখেন এভেলেবেল, একদম জীবন্ত ফুল।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
এরপরে দেখাবো ভাই চন্ডি, এটা হচ্ছে ওড়নাটা চন্ডির মধ্যে।
তারপর চন্ডির ভিতরে
হ্যাঁ ভাই গরমের এসি চন্ডি, মাত্র 430 টাকা, সব সেম প্রাইস, সব সেম প্রাইস।
সব সেম প্রাইস।
এটা হচ্ছে জামাটা এভেলেবেল, যত পিস চাই ভাই, যত পিস চাই।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? যে যত পিস চায়
এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 100% ভাই আমার থেকে মাল নিবে যতটা নিবে ভাই 100% রঙ গ্যারান্টি থাকবে।
ভাই, রং কস গ্যারান্টি হবে। প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকবে ভাই?
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার থাকবে, যে যত পিস লাগে নিতে পারবে।
এগুলি মাত্র 430।
হ্যাঁ ভাই দোকানে এসেও নিতে পারবে, কেউ যদি চায় অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
এক পেটিতে কত পিস থাকছে ভাই?
এক পেটিতে থাকবে মাত্র 20 পিস।
20 পিস থাকছে।
হ্যাঁ কেউ যদি পেটির পেটি নেয় তাও নিতে পারবে, মাত্র 430 টাকা।
ওকে, মাত্র 430।
এগুলো হচ্ছে সব বি গ্রেডের জমজম,
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু দেখেন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
একদম বি গ্রেডের জমজম, মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকা। দেখাচ্ছেন ভাই
এরপরে দেখাবো ভাই এর জমজম। দেখেন এটা হচ্ছে জমজমের মধ্যে একবারে নতুন ডিজাইন, যেটা ভাই সারা বাংলাদেশে 550 টাকা বিক্রি করতেছে, এটার মধ্যে চারটা কালার আছে, 550 টাকা বিক্রি করতেছে এই মালটা।
জম
এটা হচ্ছে এ গ্রেডের মধ্যে আছে। দেখেন এইটার মধ্যে আজকে এমন অফার দিমু ভাই, এই মালটার মধ্যে মাত্র 450 টাকা। ওটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, এই সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ থাকবে, ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত। কেউ যদি হাতে মাইপা নেয় নিতে পারবে। দেখেন একদম জীবন্ত ফুল। এরপরে দেখাবো পাকিস্তানি ক্যাটালগ সেটিং।
ক্যাটালগ সেটিং থাকবে না,
হ্যাঁ, ক্যাটালগ সেটিং চারটা কালার আছে পাকিস্তানি। সারা বাংলাদেশের মধ্যে ভাই পাকিস্তানিগুলো দেখেন বিক্রি করে 550 টাকা, ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা হচ্ছে ভাই গরমের এসি বলা যায়, কাপড়টা এত সফট থাকবে, অনেক সফট থাকবে ভাই, গরমের এসি মাত্র 490 টাকা। সেলার থাকবে সম্পূর্ণ 2.5 গজ এবং ওনারা থাকবে সম্পূর্ণ 5 হাত, ডিজিটাল প্রিন্টের হবে, ডিজিটাল প্রিন্টের সম্পূর্ণ 5 হাত, মাত্র 490 টাকা।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে। 490।
এরপরে পাকিস্তানির মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
দেখেন একদম ডিজিটাল প্রিন্ট, এটার মধ্যে চারটা কালার আছে।
চারটা কালার থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ সুতির একটা সালোয়ার থাকবে এবং অন্যটা হচ্ছে সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত ভাই।
বিশাল বড় নামার জন্য থাকবে। হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর কালেকশন। তারপর কি থাকছে ভাই?
এরপরে দেখাবো ভাই পাকিস্তানির মধ্যে এটা আরেকটা ডিজাইন।
ওয়াও, সেই কালেকশন কিন্তু চমৎকার কালেকশন।
দেখেন এটার মধ্যেও কালার আছে, পাকিস্তানির মধ্যে ডিজিটাল প্রিন্ট, দাম হচ্ছে মাত্র 490 টাকা।
এর তো কালার আছে। মাত্র 490 টাকা।
হ্যাঁ ভাই, দাম হচ্ছে 490 টাকা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে,
এরপরে পাকিস্তানির মধ্যে অর্গেন্ডি, এই কালেকশনটা হচ্ছে পাকিস্তানির মধ্যে অর্গেন্ডি, 550 টাকার অ্যাভেলেবেল বিক্রি করতাম, শুধু আজকে ভিডিওর জন্য 490 টাকা, মাত্র 490 টাকা।
পাকিস্তানের ভিতরে অর্গেন্ডি, মাত্র 490,
এটার মধ্যেও কালার আছে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সুতি 2.5 গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাতের একটা নামাজ ওড়না থাকবে বিশাল বড়।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। ওকে,
এরপর দেখাবো ভাই রাঙ্গুলি, এটা জামাটা থাকবে 3 গজ, 3 গজের একটা জামা থাকবে, অফার থাকবে মাত্র 550 টাকা।
রাঙ্গুলি 3 গজ,
রাঙ্গুলি ইন্ডিয়ান, এটা ডিজিটাল প্রিন্টের, স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে না ভাই?
এটা হচ্ছে ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত থাকবে, প্রিন্ট ডিজিটাল প্রিন্ট হবে।
ওকে,
এরপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি, এটা স্টকটা খুবই সীমিত আছে, যারা আগে কল করতে পারবে তারাই নিতে পারবে।
অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স, তারা নিতে পারবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা জরি।
মাত্র 550 টাকা।
সালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ, সালোয়ার কাপড়টা খুবই ভালো হবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন একদম ডিজিটাল প্রিন্ট, কত বড় ওড়না দেখেন, কত বড়, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
আচ্ছা, মাত্র 550 টাকা,
এরপরে দেখাবো এ গ্রেডের জমজম, সবাই বিক্রি করে 600 টাকা, 650 টাকা, আমার জায়গা নিতে পারবে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা,
জমজম সুইস লোন দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, কালার আছে।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে ওড়নাটা জামার সম্পূর্ণ 5 হাত থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের জামাটা, মাত্র 550 টাকা।
আর এটা হচ্ছে জামাটা। এগুলির দাম রাখছেন কত করে ভাই? মাত্র 550।
দেখেন মাত্র 550 টাকা, অফার বাই অফার।
মনে কি জীবন্ত ফুল অফার প্রাইজে।
হ্যাঁ মাত্র 550 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 4-5টা ডিজাইন আছে ভাই অ্যাভেলেবেল থাকে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত। দেখেন সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে। আচ্ছা, তো three piece collection দেখলাম, আমরা শাড়ি কালেকশনে চলে যাই।
শাড়ির মধ্যে প্রথমে দেখাবো বয়েল, মন পুরা Swiss voile offer rate, offer offer.
বয়েল শাড়ি, আচ্ছা
এগুলা 420 টাকার মাল।
আচ্ছা, 420 টাকার মাল।
দেখেন এগুলা সব বয়েল, ভরপুর স্টক আছে।
ওকে,
420 টাকার মাল অফারে দিচ্ছি, অফারে দিচ্ছি 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
দেখেন ডিজাইন গুলো শুধু দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন।
মাথা নষ্ট করে ডিজাইন।
দেখেন মাত্র মাত্র দিচ্ছি 350 টাকা।
আচ্ছা,
এরকম পেডির পেডি নিতে পারবে, যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবে।
350 টাকা। ওকে,
এটা কাছে প্রিন্টের মধ্যে দেখেন ভাই, এগুলা মাত্র 350 টাকা ব্লাউজ পিস ছাড়া, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
এভেলেবেল কালেকশন আছে দেখেন, এরকম এভেলেবেল কালেকশন আছে। এই যে দেখেন মাত্র 350 টাকা।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, মাত্র 350 টাকা।
এরপরে দেখাবো ভাই গরমের এসি, গরমের এসি দেখাবো।
গরমের
এসি ভাই কাপড় যাদের ভাই অ্যালার্জি আছে, বর্তমানে অ্যালার্জি সমস্যা বেশি, তারা ভাই নিয়ে বাটিক শাড়িগুলো পরেন।
কি বলেন ভাই,
এগুলো হচ্ছে ভাই অ্যালার্জির ওষুধ, গরমের এসি মাত্র 400 টাকা ব্লাউজ পিস সহ।
গরমের জন্য বেস্ট।
এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
ওকে,
যারা অ্যালার্জির জন্য সুতি কাপড় বিচারেন, কাপড় পরতে পারেন না, তারা নিয়ে ভাই বাটিক নিয়ে পরেন। দেখেন এভেলেবেল কালেকশন আছে, 400 টাকা মাত্র। এই যে দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস।
ম্যাচিং করা ব্লাউজ পিস।
হ্যাঁ, এরপরে দেখাবো ভাই ক্যাটালগ সেটিং, এগুলো হচ্ছে ব্লাউজ পিস ম্যাচিং করা ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিসটা দেখাই দেই ভাই,
আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে ম্যাচিং করা ব্লাউজ পিস সহ, দাম হচ্ছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
ম্যাচিং করা ব্লাউজ পিস সহ মাত্র 450 টাকা।
এরপরে দেখেন এইটার মধ্যে আছে এক কালার ব্লাউজ পিস, ক্যাটালগ সহ এক কালার ব্লাউজ পিস মাত্র 100% 12।
ভাই হাতে কি 12 হাত থাকবে ভাই এগুলি?
এগুলো একদম ইনটেক মাল ভাই। এই দেখেন ব্লাউজ পিসটা একদম ম্যাচিং এক কালারের মধ্যে, বাইরের সাথে মিল করে ব্লাউজ পিসটা দেই আমরা। এই দেখেন একদম ক্যাটালগটা সহ ইনটেক মাল 450 টাকা।
মাত্র 450,
এরপরে দেখাবো ভাই শাহি ডাইং এর, এগুলো হচ্ছে শাহি ডাইং ম্যাচিং করা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা হইব মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
মাত্র 480।
এটা দেখেন এটা হচ্ছে স্ট্যান্ডার্ডের মধ্যে সবগুলা ভাই, সবগুলোর মধ্যে কালার আছে, সবগুলোর মধ্যে কালার আছে, শুধু এক পিস করে স্যাম্পল দেখাইতাছি। আচ্ছা দেখেন স্ট্যান্ডার্ড লেখা থাকবে, শুধু এক পিস করে স্যাম্পল দেখাইতাছি।
এক পিস করে স্যাম্পল দেখাইতেছে, ভিডিওতে সব দেখানো সম্ভব না।
হ্যাঁ ভাই, এরপরে ডিজিটাল প্রিন্ট ব্লাউজ পিস ছাড়া বর্তমানে যে নিত্য নতুন ডিজাইনগুলো আছে, ডিজাইনগুলো মাত্র 510 টাকা, মাত্র 510 টাকা ব্লাউজ পিস ছাড়া ডিজিটাল প্রিন্ট শাড়ি।
মাত্র 510 টাকা।
দেখেন এগুলোর মধ্যে চারটা করে কালার আছে।
ওকে, দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি, চারটা করে কালার থাকবে এগুলির ভিতরে।
হ্যাঁ, এরপরে দেখাবো ভাই মিঠাই শাড়ি ক্যাটালগ সহ
আচ্ছা,
তাঁতপাইরের মিঠাই শাড়ি ব্লাউজ পিস থাকবে না, এগুলো তাঁতপাইর থাকবে, পাইটা তাঁত থাকবে। দাম হচ্ছে মাত্র 550 টাকা, একদম ক্যাটালগ যেরকম শাড়িটা সেরকমই হবে, মাত্র 550 টাকা, এভেলেবেল যত ইচ্ছা।
মাত্র 550 টাকা। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এরপরে দেখাবো ভাই মিঠাইয়ের মধ্যে আরি কাজ করা,
মিঠার ভিতরে আরি কাজ করা।
অল ওভার আরি, পুরো শাড়িতে এরকম আরি কাজ করা থাকবে।
আচ্ছা, কি দামে থাকবে ভাই এগুলি?
দাম হচ্ছে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, পুরো শাড়িতে এরকম কাজ থাকবে, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
এরপরে দেখাবো ক্যাটালগ সহ মিঠাই শাড়ি, একদম ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে।
ক্যাটালগ সহ মিঠাই শাড়ি। ওকে, দেখেন কত সুন্দর কিন্তু শাড়িটা।
এই দেখেন এই ব্লাউজ পিসটা দেখেন, একদম শাড়ির মতো ম্যাচিং করা, মাত্র 550 টাকা।
এটা হচ্ছে ব্লাউজ পিস,
ভাই এটা কিন্তু 580 টাকা আমি আগে বিক্রি করছি, শুধু আজকের ভিডিওর জন্য 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550।
দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস, মাত্র 550 টাকা।
এরকম তো ভাই প্রচুর শাড়ি কালেকশন রয়েছে না, শাড়ি এবং থ্রি পিসের কালেকশন রয়েছে।
এরকম অভাব নেই কালেকশনের, অভাব নেই, অভাব নেই।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে যে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, সর্বনিম্ন 5000 টাকা মাল নিবে, 510 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে।
আর যদি সরাসরি আসে
সরাসরি আসলে ভাই যত বেশি ইচ্ছা তত বেশি নিতে পারবে।
আর বিক্রি করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না করতে বলে ভাই, ভাই বাংলাদেশের কোনো দোকানদার বিক্রি না করতে না বলে এক্সচেঞ্জ দেখ না দেখ, আমার এখানে 100% গ্যারান্টি থাকবে। আমার এই কলটা শুধু ভয়েসটা শুধু রেকর্ডিং করে নিয়ে আসবে, নিয়ে এসে 10টা দোকানদারে দেখাইবো যে উনি বলছে এক্সচেঞ্জ করে দিতে, আমার দেয় না এখন। কারণ ভাই সুযোগই না, আমি ভাই সবাই এক্সচেঞ্জ করে দিই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।